আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়া ইনশাল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছে। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে আয়না সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। যে সাধনা করলে আপনাকে কোনো তুলা রাশি দরকার হবে না বা ছোট নাবালক বাচ্চাদের আপনাকে হাজিরা দেখতে হবে না। আমিল নিজে এই আয়না সাধনা করে হাজিরা দেখতে পারবে ইনশাল্লাহ। যে কোনো রাশি করতে পারবে, এটা কোনো রাশির কোনো ভেদাভেদ নেই। তো প্রিয় ভাই বোন, আজকে এই আয়না সাধনা করতে গেলে আপনাকে একুশ দিন আমল করতে হবে। তো একুশ দিন আমল করবেন। সর্বপ্রথমে আপনাকে বড় সাইজের একটা বাজার থেকে আয়না এক দরে কিনে নিয়ে আসবেন এবং যেই ঘরে আপনি আমল করবেন নির্জন একটি কক্ষ নির্বাচন করবেন এবং সেই কক্ষে আপনি আরবি আরবি মাসে প্রথম বৃহস্পতিবার এক থেকে দশ তারিখের মধ্যে আপনি আমল শুরু করবেন। রাত্রি বারোটার পরে আপনাকে আমল করতে হবে। নিরামিষ ভক্ষণ করবেন, স্ত্রী সহবাস থেকে দূরে থাকবেন, খারাপ সকল কাজ থেকে বিরত থাকবেন এবং রাত্রি বারোটার পরে আপনি নির্জন কক্ষে গিয়ে সেই ঘরের ভিতরে পশ্চিম দিকে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের সামনে আপনি আয়না রাখবেন এবং আয়নার সামনে একটা মোমবাতি জ্বালিয়ে দিবেন এবং ঘরের লাইট অফ করে নেবেন। এই আয়না সামনে আপনি যে মোমবাতি জ্বালিয়েছেন, এই মোমবাতির আলোতে পবিত্র কোরআনুল কারিমের সূরা আসরের প্রথম দুই আয়াত আপনাকে সাতশো বার জপ করতে হবে। আগে পিছে তিনবার তওবা করবেন, এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এভাবে আপনি ধারাবাহিকভাবে একুশ দিন আমল করবেন রাত্রি বারোটার পরে। এবং এই দুই আয়াত পড়ার পরে আপনি আয়নার দিকে তাকিয়ে একবার আদেশ করবেন, যাক আয়না যাক, যা কিছু দেখতে চাইবো তা দেখাতে থাক, দোহাই কোরআন কালামে পাক। তো প্রিয় ভাই বোন, সূরা আসরের এই দুই আয়াত আপনাকে যখন সাতশো বার পাঠ শেষ হবে, আজকের বলা এই আদেশ বাক্য আপনি একবার পাঠ করে নেবেন। যাক আয়না যাক, যা দেখাতে চাইবো তা দেখাতে থাক, দোহাই কোরআন কালামের পাক। তো প্রিয় ভাই বোন, আপনার একুশ দিন আমল শেষ হয়ে গেলে আপনি ওই নির্জন কক্ষে ঢুকে ওই আয়নাতে আপনি আজকের বলা সূরা আসরের এই দুই আয়াত মাত্র একশত একচল্লিশ বার পাঠ করে নেবেন এবং আগে পিছে তিনবার বা সাতবার দরুদ শরীফ পাঠ করে নিয়ে এবং আজকের বলা এই আদেশ বাক্য একশো একচল্লিশ বার সূরা আসরের দুই আয়াত পাঠ করার পরে সাতবার আদেশ করবেন। আদেশ বাক্য, যাগ আয়না যাক, যা দেখতে কিছু চাইবো তা দেখাতে থাক, দোহাই কোরআন কালামের পাক। তো প্রিয় ভাই বোন, আপনি যে কোনো রাশির লোক হন না কেন ইনশাল্লাহ আপনি হাজিরা দেখতে পারবেন যে কোনো কারো বিষয়ে, যে কোনো কিছু, আপনি জিন জাদু যে কোনো রোগীর বিষয় হোক, যে কোনো লোকের ক্ষেত্রে হোক, আপনি আয়নার ভিতরে সবকিছু ইনশাল্লাহ পরিষ্কার দেখতে পারবেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।